আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্টেজে বসলেই আমার সব সময় আমার মুর্শিদের কথাই মনে হয়। যে আমার মুর্শিদ যার কাছে নাই, তার মতন বড় এতিম আর কে হইতে পারে? আর কোন তো উনি বলতেন ঝিনাইদহ জেলা একটা চোখ, আমি একটা চোখ। আচ্ছা, একটা চোখ ছুইয়া কেউ কবরে যায়? আমার আমি আগা গোড়াই জানতাম যে এই মাহফিলে আমি আসতে পারবো না, কিন্তু আল্লাহর মঞ্জুর আমি জানি না। তো আপনারা দোয়া করবেন, আপনারা দোয়া করবেন। জানিয়ে রেখেন, এমন একটা মুর্শিদ যার চেহারা আপনারা দেখেছেন, কি বলবো, উনি নিষেধও করেছেন, অনেক জিনিস বলতে নিষেধ করেছেন। আমি কিন্তু জাদু, জেন ভূত বোতলে ভরা ধরা মারা, এই চিকিৎসা আমি কিছু পারি না। ওনার সেই সময়কার ষোলোশো টাকা, যার পাঁচ কাঠা জমির দাম, সেই টাকা দিয়া মোবাইল কিনা, ক্যাসেট কিনা, উনি আমারে হাত দিয়ে দিছেন, কিছু কথা ওর মধ্যে বলেও দিছেন। মুর্শিদ এ কি যাতা বাবা? এই এক খলিফা বলতেছে যে, খলিফার মুখে শোনা, উনি বলতেছে এক নাম্বার কথা, আমার বেশ তো ফিরে কেটা, আমার ওনার হাল হাকিকত কিচ্ছু হয় না। আমি আমার খুব লাভ ঝাপ দৌড়া দৌড়ি, পানিতে নামা কাদায় নামা, আমি আমার এগুলা পটু ছিলাম। তো উনি বলতেছেন আমার বেশ তো ফিরে কেটা। উনি কন্যাকে পীর সাহেব বলতেছেন যে তুমি একটা লুঙ্গি দাওরায় হাদিসের বৎসর একটা মানুষ চাইলো আর তুমি দিয়ে দিলে না। উনি এখন চুপ থেকে কয়েছে, হ ভালো লুঙ্গি নতুন নুরাই ওনাকে দিয়ে দিলাম সাইলকে। কয় লুঙ্গি আলাই আমি। দেখছেন দেখছেন। আর আর এক খলিফার মুখে শোনা, আমি নিজে কানে শুনছি, আল্লাহর কসম, বলতেছে তোমার মা খুব মেজাজওয়ালা। কে?
কই যে আমি অনুমান আপনাদের বোঝার জন্য বলতেছি, সোমবারের দিন সকাল দশটা, এগুলা কিন্তু অনুমান করে বলা, যে এই খানা চাইলাম তোমার মার কাছে, তোমার মা কয় কাজের লোক পিএস তো লোকা কামলারাই পায় না, একটু ভাত দিল না, আমাকে এক মুঠ ভাতও দিল না। তো তোমার মা খুব মেজাজওয়ালা। উনি এসে মাকে জিজ্ঞাসা করতেছেন, কেমা সোমবারের দিন দশটার সময় কেউ ভাত চাইছে? ওই তাক এক যুবক, সে তাক ভাত দেয় কিনা? মুর্শিদ কি যাতা কথা? এই শোনো, আল্লাহর কসম, এই মাহফিলের মধ্যে এমনও মানুষ আছে যার চাহনি, যার কি বলবো, ওই রকম মানুষ এই তেতুলিয়া থেকে টেকনাফ কোন জায়গায় এমন মানুষ নাই আল্লাহর ফজলে। মুর্শিদ, মুর্শিদ এমনই মুর্শিদ। এই সিনে টান করে বসো, তৈয়ার হয়ে বসো। মায়েরা বোনেরা যে যেখানে আছে মনে করে এই মা বোনদের এই জায়গাতে হাত ঢুকিয়ে দেয়। আর আমার মুরিদরাও অনেকে বুঝতে পারবে যে সে হাত ঢুকিয়ে দিছে, ঢুকিয়ে দেয় পকেট মারে নিচের পকেটে হাতায়, আর মুর্শিদ বুক পকেটের হাতায় গায়রুল্লাহর মহব্বত টাইনা বাইর করে। এই শোনো, কপাল পোড়া, এই জন্য আমাদের কপাল পুড়ে গেছে। মুর্শিদ আমাকে ভালোবাসতে, কিন্তু আমি সে যোগ্যতা রক্ষা করতে পারি নাই। আমি অসুস্থ, তাই আব্দুল কাদের সাহেব এখন আমাকে দিচ্ছেন যে একটু মোনাজাত করে গেলে তাহলে আমারও সুবিধা। ভাইয়ের আমার, তো যে কথাটা বলতেছিলাম, এই বারবার যে কথাটা বলি, ওই যে বন্ধুরা বসলে ঢেল দিয়ে দেয়, বাদাম খা, বিস্কুট খা, এইটা খা, এইটা খা, এইটা খা। আর মোকাম্মেল মুর্শিদ আল্লাহর নাম আল্লাহ হু, আলিফ লাম লাম হু, এই রঙ্গে ঝলমল ঝলমল করতেছে। ওই রকম এটা কলমে ঢেল দিয়ে দেয়, কলমে পালা মারো, ঢেল দে পালা মারো, ইস আ আ হায় হায় রে, আমার কলমে।
এই যে মুর্শিদ এশকের আগুন এ নিভানো যায় না, এখানে জ্বলেই জ্বলে। এশকের আগুনে আমি পুইরে ছাই হইলাম। এ কপাল পোড়া, এ কপাল পোড়া, তোর ভয়। এটা নেসারিয়া দরবার। এই দরবারে কতবার আইছে। একবার মুর্শিদ হাত এইরকম করে চুপ করে ধরে মান করে এরকম করে ধরে রাখছেন, কে কে কলম ধরে রাখছে, উনি হাসে আর শ্রোতারা কান্দে, আর ও দেখি কত জাল ছাই যায়, কোনো খবর নাই। এই শোনো, বসো বসো, তকদিরে নাই তাই জানে রাখো, এমনই এক দরবার যেই দরবারে ডিগ্রি না থাকতে পারে, জানে রাখো, বংশীয় বিভিন্ন ডিগ্রি না থাকতে পারে, কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া এর মধ্যে এমন কোন ব্যক্তি নাই যে সৎ সাহস নিয়ে আসে দাঁড়ায়। এই এই শোনো, আমার মুর্শিদ ওই যে ওই রকম করে নাভির নিচে চুল কাটিয়া মুর্শিদের কাছে আসে, এটা সেই দরবার। আমার কথা আমার কিছু নাই, আমি অসুস্থ, তোমরা দোয়া করো। এই আমি মারা গেলে ইন্না লিল্লাহ বলো, আর কবরের মাফ করে দেয় আল্লাহ, এদিকে খেয়াল রাখো, এদিকে বারবার করে আল্লাহ রে মাফ করে দাও, আল্লাহ রে মাফ করে দাও। আর দিল মন প্রাণ উজাড় করে আমার জন্য দোয়া করো। আমি দোয়া করতেছি। এ আমাদের কেটা জানি মারা গেছে, আব্দুল, এই যে এইদিকে, হ্যাঁ ইয়াকুব, ইয়াকুব, ইস, নিয়মিত একটা লেসানি ইতিকাফ বাদ দেয় নাই, একটা মাসিক ইজতেমা বাদ দেয় নাই। সেই ইয়াকুব আলী ক্যান্সার হয়ে মারা গেল। এটা কি আল্লাহর ইনসাফ? করার কিছু নাই, সব আল্লাহর হাতে। একবার সবর করে আইসি, যেমন বাড়াইছি বাড়ি থেকে তেমন খালি হাতে এসে উঠছি। বাড়ি থেকে আহমদ হাজি স্বপ্ন দেখতেছে, এই ওই যে হুজুরের বাড়িতে খাওয়া নাই, তুই যে পেট ভরে খাস, এই চাউল না ধান না গম না মাথায় করে নিয়ে বাড়িতে পৌঁছে দিয়ে আইছে। রিজিকের মালিক কে? রিজিকের মালিক আল্লাহ।
এই শোনো, এই ইয়ে কোনে ওই বাবু ডাক্তার হাত লাগাও, এই বাবু ডাক্তারের জন্য দোয়া করো। ও ও ওই ওই যে দাঁড়িয়েছে, ওর মোবাইল নাম্বার নিও, নাম করা চিকিৎসক। এই চিকিৎসা করে মানুষ একজন আরেকজন বাঁচাইতে পারে, কিন্তু সুন্নাত জিন্দা করতে পারে। দুপুরে বলছিলাম না যে আমার মুর্শিদ কয় যে, আমি কইছি যে ওষুধ খাইয়েই মরে মানুষ, হাসপাতালে যাই এই মরে, ডাক্তারে হাতার কথা করলেই মানুষ মরে। উনি কইছে, হ্যাঁ মিয়া, আল্লাহর কাঠগড়ায় কি জবাব দিবে? সুন্নাত, ডাক্তার ওষুধ খাওয়া সুন্নাত, হাসপাতালে যাওয়া সুন্নাত, ডাক্তারের কাছে যাওয়া সুন্নাত। তো সুন্নাত আদায়ের জন্য আপনারা ওর নাম্বার নেবেন। তো আমি কথা পারবো না। আসেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মেহেরবান আল্লাহ, এই পাগলেরা আইছে মাবুদ রে, এতিম গুলা আইছে, পাগলেরা আইছে না তুমি আনছো? তুমি তো আনছো, ওদের খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ। দাও, মাফ করে দাও, ওরা যে যা চায় দিয়ে দাও, ওদের যার যা দরকার দিয়ে দাও। ওগো মেহেরবান আল্লাহ, ওগো রহমান রাহিম, আমার আল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নাও। এই চোখ বানাইছে কেডা? চোখ দিয়ে পেরে পরের মেয়ে যারা দেখে দাড়ি রেখে টুপি মাথায় দিয়ে পাগড়ি বান্ধা, ওরা মোনাফেক। পাবনা কয়ে আইছি, ওরা মোনাফেক। এই কান দুইনা দুইটা চোখ আল্লাহর কাছে ভিক্ষা চাও, আল্লাহ কান দুইনা দুইটা চোখ ভিক্ষা দাও, দিনের রাস্তায় দৌড়াই না পাও ভিক্ষা দাও, দিনের কথা বলার ভিক জবান ভিক্ষা দাও, দিনের ফিকির কান্নালা জেহেন ভিক্ষা দাও, নীরের খনিওয়ালা কলব ভিক্ষা দাও। আমাদের জান মাল সময় তোমার দিনের জন্য কবুল করে লও। আয় আল্লাহ, আয় আল্লাহ, ঘরে ঘরে দাওয়াত তালিম জিকির আমল চালু করে দাও। সারা বিশ্বের জিন ও ইনসানের হেদায়েতের ফয়সালা করে দাও। আমাদের দেশে শান্তি সমৃদ্ধি দান করো। মেহেরবান আল্লাহ, পাগলেরা আইছে, তাও এত কাজ, এই চারপাশে কাজ, আবার শবে বরাত পৌঁছে গেছে। ওগো মেহেরবান আল্লাহ, তুমি যাদেরকে আনছো এদের কইলে আগুন লাগাইয়ে দাও, এশকের আগুন ইস লাগাইয়ে দাও আল্লাহ, দাও আমার আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আল্লাহ দিনের দিনের কথা যারা বলে এদের যোগ্যতা দিয়ে দাও, এদের কণ্ঠ স্বর মজবুত করে দাও। আমার আল্লাহ, আমার আল্লাহ, তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।